trinomul congress রাজ্যের শাসক দল, কোন নতুন মুখকে আনবে তারা? তার মধ্যে অন্যতম তৃণমূলের দুজন নেতৃত্ব, একজন যুবর এবং অপরজন IT সেলের। cpim এর গড় বলা হয় যে যাদবপুরকে, সেই যাদবপুর কেন্দ্র থেকে কে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন? বিভিন্ন বিষয়ে তার প্রতিক্রিয়া বিভিন্ন সময় দেখতে পাওয়া গিয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে তিনি বিভিন্ন সময় মন্তব্য পেশ করেছেন। দোরগোড়ায় ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক চাপানুতর বাড়ছে। একদিকে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যেরকম এসআইআর আবহ রয়েছে, এই এসআইআর আবহের মধ্যেই বিধানসভা নির্বাচন হবে, ঠিক সেরকমই এই বিধানসভা নির্বাচনে কোন কেন্দ্র থেকে কে প্রার্থী হচ্ছেন সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমরা দেখেছি প্রতি বছরই বা প্রত্যেকটা নির্বাচনেই নতুন কিছু মুখ থাকে। এবার আজকের আলোচনায় trinomul congress রাজ্যের শাসক দল, কোন নতুন মুখকে আনবে তারা, যারা বিধায়ক হবেন হয়ে মানুষের কাজ করবেন, কোন নতুন মুখরা থাকবেন, কাদেরকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রার্থী করতে চলেছে তৃণমূল, সেদিকেই নজর থাকবে। প্রথমেই আসি, যদি বলি হাওড়া লাগোয়া বা হাওড়া সংলগ্ন কোনো জায়গার কথা, তাহলে সেইখানে সবার আগে কার নাম উঠে আসবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শুধু তাই নয়, এবারে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নামও উঠে আসছে, নতুন মুখ, যে কথাটা বারবার বলছি, তার মধ্যে অন্যতম তৃণমূলের দুজন নেতৃত্ব, একজন যুবর এবং অপরজন IT সেলের। কারা তারা? এখন প্রশ্ন, কারা তৃণমূলের সেই নতুন প্রার্থী হতে চলেছেন যারা বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করবে তৃণমূলের টিকিটে? প্রথমেই বলি, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তিনি টিকিট পেতে পারেন নোয়াপাড়া বিধানসভা কেন্দ্র থেকে, এমনটাই জানতে পারা যাচ্ছে। তিনি বহুদিন তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন দেখে এসছেন, সাংগঠনিক দিক থেকে তিনি দলকে মজবুত করেছেন, ছাত্র যুবদের একত্রিত করে বিভিন্ন মিছিল হোক, মিটিং হোক বা ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেখানে কিন্তু তাকে দেখতে পাওয়া গিয়েছে। বিভিন্ন সাংগঠনিক ক্ষেত্রে তার অবদান রয়েছে। তবে এবার তৃণমূলের পরিকল্পনায় তৃণাঙ্কুর ভট্টাচার্য রয়েছে, তাকে বিধায়ক হিসাবে টিকিট দিতে পারেন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য। দ্বিতীয়, দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্যকে হুগলি থেকে টিকিট দেওয়া হতে পারে, এমনটাই জানতে পারা যাচ্ছে দলীয় সূত্র মারফত। এছাড়াও যদি বলি শোভন চ্যাটার্জি, বেহালা পশ্চিম কেন্দ্র, যে কেন্দ্র থেকে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনি প্রতিদ্বন্দ্বিতা করে বিধায়ক হয়েছিলেন, সেই কেন্দ্র থেকে টিকিট পেতে পারেন শোভন চ্যাটার্জি। এছাড়াও রত্না চ্যাটার্জি, পরপর দুটো নাম। রত্না চ্যাটার্জি টিকিট পেতে পারেন মহেশতলা বিধানসভা কেন্দ্র থেকে, যে বিধানসভা কেন্দ্র মহেশতলা ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা, সেই লোকসভার অন্তর্গত মহেশতলা বিধানসভা থেকে টিকিট পেতে পারেন রত্না চ্যাটার্জি। শুধু কি তাই, আরও একজন নতুন মুখের কথা বলবো, যিনি তৃণমূলে খুবই পরিচিত মুখ, বিভিন্ন বিষয়ে তার প্রতিক্রিয়া বিভিন্ন সময় দেখতে পাওয়া গিয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে তিনি বিভিন্ন সময় মন্তব্য পেশ করেছেন, কুণাল ঘোষ। তিনি টিকিট পেতে পারেন জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র থেকে। এর আগেও আমরা দেখেছি কুণাল ঘোষ টিকিট নিয়ে কিন্তু এর আগে কোনোদিনও কোনো কথা বলেননি। তিনি বলেছেন, দল যদি মনে করেন আমাকে দাঁড়ানো দাঁড় করানো উচিত, আমি দাঁড়াবো। লোকসভা নির্বাচনের আগেও trinomul পরিকল্পনা নিয়েছিল কুণাল ঘোষকে টিকিট দেবেন, কিন্তু সেই সময় কুণাল ঘোষ বলেছিলেন যে এই মুহূর্তে তিনি দাঁড়াতে চান না। তবে বিধানসভা সংক্রান্ত বিষয় যত এগোচ্ছে তত এই ধোঁয়াশা আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। কুণাল ঘোষ বলছেন, দল যদি মনে করেন আমার দাঁড়ানো উচিত, আমি দাঁড়াবো, আমি দলের প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করব। অর্থাৎ একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। এছাড়াও আরও একটি বিধানসভা কেন্দ্র যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদবপুর বিধানসভা কেন্দ্র। cpim এর গড় বলা হয় যে যাদবপুরকে, সেই যাদবপুর কেন্দ্র থেকে কে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, যেটা জানতে পারা যাচ্ছে যাদবপুর বিধানসভা কেন্দ্রে এর আগে বিধায়ক ছিলেন মলয় মজুমদার। এবার সেই বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক হতে পারেন বাপ্পাদিত্য দাশগুপ্ত। অর্থাৎ যাদবপুর বিধানসভার অন্তর্গত পাটুলি, সেখানের একটি ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত, বিভিন্ন সময় তার নাম একেবারে কেন্দ্রবিন্দুতে চলে এসেছিল, খবরের শিরোনামে চলে এসেছিল বিভিন্ন বিষয় নিয়ে। এবার তিনি টিকিট পেতে পারেন, বা এই দৌড়েও আরও একজন রয়েছেন এই যাদবপুর নিয়ে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনিও টিকিট পেতে পারেন বলে জানতে পারা যাচ্ছে। অর্থাৎ একদিকে যখন বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে টিকিট পাওয়ার দৌড়ে কে কতটা এগিয়ে রয়েছে সেটাও স্পষ্ট হওয়া প্রয়োজন। কারণ কে কোন দলের টিকিটে কে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, কে কোন আসনে দাঁড়াবে, কোন আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন বেশি বা কোন আসনে মহিলা ভোটার সংখ্যা বেশি, সেইভাবেই কিন্তু নির্বাচনের ছক সাজাচ্ছে trinomul.
এইভাবেই কিন্তু কে কোন আসনে টিকিট পাবে সেটাও স্পষ্ট হতে পারে। কারণ জানতে পারা যাচ্ছে আইপ্যাক যারা তৃণমূলের ভোট কুশলী, শুধু তৃণমূল না, গোটা দেশব্যাপী বিভিন্ন রাজনৈতিক দলের ভোট কুশলী, তারা কিন্তু ইতিমধ্যেই তাদের প্রার্থী তালিকা, তাদের মনোনীত প্রার্থী তালিকা সেটা কিন্তু তৃণমূলের কাছে জমা করে দিয়েছে। এবার হবে স্ক্রুটিনি। সেই প্রার্থী তালিকা স্ক্রুটিনির পর কে কোন কেন্দ্র থেকে প্রার্থী হতে পারে এখন নজর সেদিকেই। আগামী সময় বিধানসভা সংক্রান্ত আরও বিভিন্ন খবর নিয়ে বিভিন্ন সময় আসবো আপনাদের সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।